Hello everyone, welcome back to my channel. নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. পুরো ঢাকা শহর মনে হয় ফাঁকা হয়ে গেছে, মানে অনেকেই বাড়িতে চলে গেছে ছুটিতে। ছুটি যেহেতু অনেকদিন আগে থেকেই শুরু হয়েছে। এখন হচ্ছে আমি রেডি হচ্ছি, আমরা এখন একটু ঘুরতে যাব। মানে ঘুরতে বলতে একটু বাইরে হাঁটতে যাব। আমার সারাদিন বাসায় থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। তা আরেকজন, সে বাসায় থাকতে পারে না, ও ওর অফিসের ডিউটি ছিল, কিন্তু হচ্ছে ডিউটি চলতেছে, ছুটি নেই। একটা ঈদে ছুটি কাটাতে পারে, আরেকটা ঈদে ছুটি কাটাতে পারে না। তো আজকে সারাদিনে যেহেতু প্রজেক্টে যাওয়া লাগে নাই, তার জন্য সে বিরক্তবোধ হয়ে গেছে। এখন সে হাঁটতে যাবে। আমি ভাবলাম তার সাথে আমি একটু হাঁটতে যাই। তো আমি জিজ্ঞাসা করলাম যে আমরা কোথায় যাব, তো বলতেছিল যে আমাদের যেদিকে দু চোখ যায়। তাহলে দেখি আমাদের দু চোখ কোথায় যায়, আর রেডি হয়ে আরেকবার আসবো। বাইরে যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি। এখন যেহেতু রাতের বেলা আর ঈদের সময়, তার জন্য আমি ওড়নাটা ইউজ করব। আমি সচরাচর তেমন একটা ওড়না ইউজ করি না, আর এটা নিয়ে আমার কোনো প্যারা নেই, অ্যান্ড আমার ফ্যামিলির লোকজনের প্যারা নেই, ঠিক আছে? তো আমি রেডি হয়ে গেছি। এই জামাটা তোমরা অনেকেই দেখছো অনেকবার, আজকে আবার পরে নিলাম। আমার খুব পছন্দের একটা জামা, মাস্টার কালার। এটা আমি ফার্স্ট এই কালারটা পরছিলাম। নিয়ে যাওয়া
যেদিকে মন চায় সেদিকেই।
যেদিকে মন চায়, এটা কোনো কথা।
তোমার ব্যাগে তো টাকা দেখলাম বোঝাই, কি খাওয়াবা বাইরে নিয়ে?
ঘোড়ার ডিম খাওয়াবো তোমাকে।
বাইরে নিতেছো, যেদিকে যা বলতেছো যে যেদিকে মন চায় সেদিকে আমরা যাব, বাট এখন কি খাওয়াবা?
যাই হোক, ভুলভাল বলতেছে। দুইজন রেডি হয়ে গেছি, আমরা এখন একটু ঘুরতে বেরোবো। সত্যি কথা, যেদিকে চোখ যায় সেদিকেই যাব। আমাদের আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম আড়ংয়ের একটা শোরুম। এটা হচ্ছে ধানমন্ডি দুইয়ে। বেশ কিছুদিন আগে, মানে রোজার ভিতর এটা উদ্বোধন হয়েছিল অ্যান্ড সোশ্যাল মিডিয়াতে সেই ভাইরাল হয়েছিল লোকেশানটা। আমি ঢোকার আগে ভিডিও ফুটেজ নিয়েছিলাম, কিন্তু সেটা ডিলেট হয়ে গেছে কোনো একটা কারণে। যাই হোক, এখানে ছিল মাটির এত সুন্দর সুন্দর কারুকার্য, আর এই ফ্লোরটায় ছিল সব মাটির জিনিস। খুব ইউনিক ইউনিক জিনিসগুলো ছিল, আমার যে এত পছন্দ হচ্ছিল। কিন্তু আমরা আসলে কিনতে যাইনি, জাস্ট আমরা ওখানে একটু ঘুরতে গিয়েছিলাম।
আমি নিয়েছিলাম এগুলো না, আসনের ওই যে এইগুলো আছে না, ঘন্টা, তারপরে ঘট, পঁয়ত্রিশশো টাকা নিয়েছে এক সেট নিয়ে এলো।
যেহেতু আমি গাছপ্রিয় মানুষ, তাই এখানে একটু গাছ দেখতে আসলাম। ও এই ব্যাপারটাও শেয়ার করি যে এখানে কেন ঘুরতে গিয়েছিলাম। আমার হাজব্যান্ড যে অফিসে জব করে, যে হুন্ডাই এলিভেটর কোম্পানিতে, কোম্পানির প্রজেক্টটা হচ্ছে এখানে লিফট, যত লিফট সব কিছু হচ্ছে ওদের কোম্পানির। তো ওইখানে হচ্ছে ওদের কাজ চলতেছিল, আর ওর কলিগ আর ওর ছোট ভাই যেটাই বললেই চলে, মানে ওর কলিগ ছিল, তার জন্য বললো কি চলো ওর সাথে একটু দেখা করে আসি, কি একটা জিনিস নেওয়ার কথা ছিল, তার কারণে হচ্ছে এখানে আসা, এমনি অন্য কোনো কারণ নাই যে এখানে আসার। তো ভাবলাম আসছি যখন ছোট একটা ভিডিও করে নিই, কোনো একদিন অবশ্যই এখান থেকে শপিং করব। যদি তোমাদের ভালোবাসা, ঈশ্বরের আশীর্বাদ, বাবা মার ভালোবাসা সব কিছু থাকে তাহলে অবশ্যই পারবো। সেখান থেকে খুব তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম, কারণ আমার মাথায় প্ল্যান ছিল যে আমি বাইরে আজকে ফুচকা খাবো। আর অনেক দিন পরে রাতের বেলা বেরোলাম, খুব কম রাতে বেরোনো হয়, ইদানিং বেরো বেরোনোই হয় না রাতের বেলা। তাই ওখান থেকে তাড়াহুড়ো করে রবীন্দ্র সরোবরে একটু সময় বসেছিলাম, সেখান থেকে হচ্ছে এদিকে চলে আসলাম। আমি জানি কোন জায়গাটায় হচ্ছে পানিপুরিটা খুব ভালো হয়, তো সেইখানে যাওয়ার জন্য দেখো আমি কত স্পিডে হাঁটতেছিলাম। আমার হাজব্যান্ড অনেক পিছনে ছিল, আমি অনেক সামনে তাড়াতাড়ি করে হাঁটতেছিলাম যে আমার খেতেই হবে। আর যেহেতু রাত সাড়ে দশটা দশটার মতন বেজে গিয়েছিল, তার জন্য ভাবলাম দোকান টোকান যদি নিয়ে মামা চলে যায় সেটা আবার প্রবলেম হয়ে যাবে, কিন্তু আমি লাস্ট পর্যন্ত খেতে পারছিলাম। আর দেখো আমাদের দূরত্ব, সে কোথায় আমি কোথায়, আমি সত্যি খুব তাড়াতাড়ি হাঁটতেছিলাম। এখানে হাঁটতেছিলাম কিন্তু অনেক রাত হয়ে গেছিলো, একটু ভয় লাগতেছিলো, তার জন্য আমি দাঁড়িয়ে পড়লাম ওর জন্য যে একসাথেই যাই, সমস্যা নাই। আর শেষ পর্যন্ত আমি ফুচকাটা খেতে পারছিলাম, এই জন্য খুব ভালো লাগছিল। আমি বাইরে গেলে এই জিনিসটাই খাই, এছাড়া আর বেশি তেমন একটা কিছু খাই না। আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টস করো আর শেয়ার করে দিও। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটাকে একটা সাবস্ক্রাইব করে দিও।